আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ব্লেন্ডার সেটটা আনবক্সিং করব। তো এই ব্লেন্ডার সেটটা আমি হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছি। এটা আমি আগেও অর্ডার করেছিলাম, খুবই ভালো। তো এবার এটা আমি আবারও অর্ডার করলাম, দেখা যাক এটা ভিতরে দেখতে কেমন। আর বরাবরের মতো ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর। ওরা এত সুন্দর করে প্যাকেট করে যে মানে ভাঙার কোনো চান্স নেই। তো এই হচ্ছে ব্লেন্ডার সেটটা, সুন্দরভাবে এরকমভাবে প্যাকেট করা আছে। তো এই যে, আসলে সত্যি কথা বলতে নতুন যে কোনো জিনিসই আনবক্স করতে খুবই ভালো লাগে, সেটা ছোট্ট একটা সিম্পল জিনিসই হোক না কেন। আর এটার সাথে হচ্ছে এই যে ব্লেড দেওয়া আছে। ও আচ্ছা, এগুলোর ঢাকনাগুলোও আছে, কেউ যদি মানে এই যে টোটাল চারটা ঢাকনা, এই তো টোটাল চারটা, চার রকমের। আর এখানে আরেকটা ব্লেড। আর ছোট একটা জার। তো এই হচ্ছে আমার ব্লেন্ডার সেটটা। এটা হচ্ছে ব্লেন্ডার করার যে মেশিনটা সেটা। আর এখানে হচ্ছে চারটা না তিনটা বড় জার দিয়েছে, আর হচ্ছে ছোট একটা জার। আর এখানে দুইটা ব্লেড দেওয়া আছে, একটা হচ্ছে গুঁড়া করার জন্য, একটা হচ্ছে নর্মাল সব কিছু ব্লেন্ড করার জন্য। তারপর হচ্ছে চারটা ঢাকনা দিয়েছে। আসলে আমার কাছে এই ব্লেন্ডার সেটটা খুবই ভালো লাগে। আমি এটা দিয়ে চাল ব্লেন্ডার করে থাকি, তারপর হচ্ছে যে কোনো রকমের মশলা, তারপর জিরার গুঁড়া, সব রকমের জিনিসই ব্লেন্ড করা যায়। আর নর্মালি যে ম্যাজিক বুলেটের যে ব্র্যান্ডটা, সেটা থেকে এটা দামটা খুব কম। সো আপনি মানে নষ্ট হয়ে গেলেও আপনি দ্বিতীয়বার একটা কিনতে পারবেন ইজিতে, দ্বিতীয়বার একটা ইজিতেই কিনতে পারবেন, কষ্ট লাগবে না। তো যাই হোক, এই হচ্ছে মেশিনটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।